আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে অ্যাটাক শেখানোর জন্য মূলত ভিডিওটা তৈরি করা। আপনারা আমার অ্যাটাক হিস্টোরিগুলো দেখেন যে সবগুলাই 3 স্টার, হঠাৎ একটা দুইটা মিস হয়। সাধারণত আমি ডিউটিতে থাকার পরে যখন অ্যাটাক করি ওই সময়টাতে আমার অ্যাটাক মিস হয়। মাশাআল্লাহ, এই ব্যাচটা অনেক বড় এবং শক্তিশালী, অনেক ভালো একটা ব্যাচ। সবসময় মনে রাখতে হবে কি, ফায়ার যে নতুন ইটা আছে ডিফেন্স, এই ডিফেন্সটা অনেক শক্তিশালী। ফায়ার স্পেটার, এটা অনেক শক্তিশালী ডিফেন্স। এটার সামনে যদি কোনো আর্মি পড়ে তাহলে সহজে টিকবো না। সুতরাং আমাকে যেভাবে অ্যাটাক করতে হবে, এটার পিছন দিক দিয়ে আর্মিগুলারে ঘুরায় নেওয়া যাইতে হইব। তার জন্য আমি যে কোনো একটা সাইড বাইছে নিলাম, যাতে করে আমার ওয়ার্ডেন জীবিত থাকে এবং ফক্স, ওয়ার্ডেনের সাথে যে ফক্সটা আছে এই ফক্সটাও যেন জীবিত থাকে। আপনারা যদি প্রতিটা অ্যাটাক ফলো করেন, আমি আশা করি যে আপনারাও ভালো অ্যাটাক শিখতে পারবেন যদি ফলো করেন। আর যদি ভিডিও না দেখেন বা ফলো না করেন তাহলে কিন্তু সম্ভব না। এই পাশে ধরেন একটা বারবারিয়ান ছেড়ে দিলাম, কুইন এক পাশে ছেড়ে দিলাম, সাথে একটা আইস গোলাম। আইস গোলাম সরি, আইস গোলাম রাখার মানে হইতেছে আমার আর্মিগুলা যেন একটু ব্যাকআপ পায়। এইখানে আমি পাওয়ার প্লে নেওয়ার কারণ হইতেছে এই ওয়ালগুলা ফ্রি করা, যাতে আমার ভিলকিগুলা খুব সুন্দরভাবে ডিফেন্সগুলারে নষ্ট করতে পারে। আর power play, warden power play নিচে এই জন্য এই যে ভিলকি যেন জীবিত থাকে। ভিলকি মরার আগেই ওয়ার্ডেন পাওয়ার প্লে ইউজ করার নিয়ম। ভিলকি যদি মরে যায় তাহলে কিন্তু আপনার ওয়ার্ডেন পাওয়ার প্লে ইউজ করলে কোনো লাভ নাই। রুট রাইডার তো এটা এমনিতেই শক্তিশালী, এটা সহজে মরে না। আমার আরসি মরে গেল, রয়্যাল চ্যাম্পিয়ন।
তারপরেও এটা 3 স্টার চলে আসবো, কারণ হইতেছে আপনার স্প্রেটার শটারের পিছন সাইডে আছে এখনো। এটা যদি সামনের সাইডে থাকতো তাহলে 3 স্টার আসতো না। আর বিশেষ করে স্প্রেটার ফায়ার স্প্রেটার যেটা, এটা আপনার সুপার ম্যাক্স যদি থাকে তাহলে মনের ভুলেও এটার সামনে যেন আর্মি না পড়ে, তাহলে আপনি কোনোভাবেই 3 স্টার নিতে পারবেন না যতই চেষ্টা করেন। 29 সেকেন্ড। এটা মোটামুটি খুব সহজেই চলে আসলো, যেহেতু হিরো এখনো আমার 3টা জীবিত। এই ব্যাচটা কিন্তু অনেক শক্তিশালী ব্যাচ। চলেন আমরা আরো একটা অ্যাটাক দিই, আগে ডোনেশন নিয়ে নিই। যদিও আমি হসপিটালে থেকে অ্যাটাক করছি, কিছু করার নাই। এই ব্যাচটা নর্মাল ব্যাচ, একদমই ব্যাচ। তবে যদি আপনার আর্মিগুলা যদি ঠিকমতো পরিচালনা না করতে পারেন, আর্মি সব মরে যায় বোকা। এই দেখেন স্পাইডার, ফায়ার স্পাইডার, এর নামটা আমি সঠিক জানি না ভালোভাবে। আচ্ছা যাই হোক, আমাকে আগে এই জিনিসটাই খেয়াল করতে হবে। সুতরাং আর্মি পরিচালনা করতে হবে আমাকে ফায়ার স্পাইডারের পিছন দিক থেকে। সুতরাং ফায়ার স্পাইডারের সামনের সাইড আমি নষ্ট করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমার আর্মিগুলো এই ফায়ার স্পাইডারের সামনে চলে না আসে। আশা করি আপনারা ভিডিও যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন আপনাদের হিরোগুলা ম্যাক্স, অথচ আপনারা 3 স্টার নিতে পারেন না, অথবা 90% করতে পারেন, 95% হয়, 98% হয়, কিন্তু 3 স্টার আসে না। সমস্যা ওই একটাই, ফায়ার স্পাইডার শটারের পিছন দিক থেকে অ্যাটাক করতে হবে। ড্রাগন নিয়ে নিলাম। আগে এখানে আমি ডিভাইডেড করে নেব। ডিভাইডেড করার কারণ হইতেছে আমার হিরো যেন ঘুরে না যায়, আমার হিরোগুলো রাখতে হবে রুট রাইডারের সাথে, যার জন্য আমি বারবারিয়ান দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। সাথে দুইটা বিলকিরিও সাইডে দেবো যাতে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আইস গোলাম, প্রথমে আইস গোলাম ছাড়তে হবে, হিরো আবার আইস গোলাম, যেহেতু এখানে ইনফার্নো টাওয়ার আছে, এটা অনেক শক্তিশালী। এই ইনফার্নো টাওয়ার সবসময় আইস গোলামে যাই হিট করব, আমার হিরোর যেন ক্ষতি না হয়। দেখেন আইস গোলাম একটা নষ্ট হয়ে গেল। আমার আর্মিগুলো সবসময় কিন্তু একসাথেই রাখা ছিল। আমি এখানে পাওয়ার প্লে ইউজ করছি এই জন্যই যে আমার ভিলকি যেন মরে না যায়। ভিলকি মরে যাওয়ার আগেই আমাকে পাওয়ার প্লে ইউজ করতেই হবে, যেভাবেই হোক ভিলকি পাওয়ার প্লে যেন পায়। আমি হিরো পাওয়ার প্লেটা ইউজ করি না, এটা রেখে দিছি, এটা পরে ইউজ করবো, কেননা ওইখানে ওয়াল ফ্রি ছিল। এখন পাওয়ার প্লে ইউজ করবো, হিরো পাওয়ার প্লে, কারণ হইতাছে এই জায়গাটাতে পয়জন স্পেল আছে। পয়জন স্পেল থাকার কারণে আমার আর্মিগুলা মোটামুটি একটা দুর্বল হয়ে যাইব। আর্মিগুলা দুর্বল হয়ে গেলে কিন্তু ডিফেন্স সহজে নষ্ট করতে পারবো না। আর যখনই আমি হিরো পাওয়ার প্লে ইউজ করলাম, ডিফেন্স কিছুটা দুর্বল হয়ে গেল। এখন 3 স্টার চলে আসছে। দেখেন ব্যাসটা কিন্তু নর্মাল ছিল, তারপরও আমার জন্য কষ্টকর। যাই হোক, এটাও 3 স্টার চলে আসলো। আমরা এখন পরবর্তী অ্যাটাকে যাব ইনশাআল্লাহ। তার আগে ডোনেশন নিতে হবে। ডোনেশনের কি অবস্থা দেখি, এখনো 7 মিনিট সময় বাকি আছে, অনেক সময় বাকি। কিনা নেই, রাইট মেডেল দিয়ে কিনা নেই, যেহেতু আপনাদেরকে অ্যাটাক দেখাইতে হবে বা শিখাইতে হবে, সেই জন্য কিনে নিলাম। প্রতিটা অ্যাটাক আমি একইভাবেই দেই, স্পেটার শটারের পিছন দিক থেকে, ফায়ার স্পেটারের পিছন দিক থেকে। এই দেখেন, এই ব্যাসটা কিন্তু খুবই ডেঞ্জারাস, আপনি কোথায় ছাড়বেন। সুতরাং আমাকে খেয়াল করতে হবে ফায়ার স্পেটার যেন একটা নষ্ট করতে পারি। একটা যদি নষ্ট করতে পারি তাহলেই ইনশাআল্লাহ 3 স্টার নিয়ে আসা সম্ভব।
আরাফাত ভাই SMS করছে আর কি হোয়াটসঅ্যাপে, বারবার SMSটা চলে আসলো। আমি এইখানে আরসি পাওয়ার প্লে ইউজ করার কারণ হইতেছে যে এইখানে কিন্তু মোটামুটি 4-5টা ডিফেন্স ছিল অনেক শক্তিশালী। এই ডিফেন্সগুলো আমি ভাঙার জন্য চেষ্টা করলাম যে এই পাশটা খালি করে দেই, যাতে করে আমার রুট রাইডারগুলো ঘুরে না যায়, রুট রাইডার এবং হিরো সবগুলা যেন একত্রে থাকে। এখানে বারবারিয়ান ইউজ করলাম এই জন্য যে আমার ভিলকিগুলা যেন ঘুরে না যায়। একটা আইস গোলাম ডিফেন্স, ওকে কুইন। এখন কুইনের পিছনে ছেড়ে দেবো রুট রাইডার, ভিলকি। দেখেন আইস গোলাম কিন্তু একটা নষ্ট হয়ে গেছে। আইস গোলাম নষ্ট হয়ে যাক কোনো সমস্যা নাই, কিন্তু আমার রুট রাইডার যেন ঠিক থাকে। এই দেখেন টাউন হল পয়জন অনেক খুবই অনেক ভয়াবহ, খুবই ডেঞ্জারাস, যা আমার ভিলকিরি মারার জন্য যথেষ্ট। এই জন্য আমি টাউন হলটাকে আটকাই দিলাম। এইবার কিন্তু আমি ফায়ার স্পেটার আটকাই নাই, এবার আটকাইছি টাউন হল, কারণ আমার ভিলকি যেন মরে না যায়। এখন আমি পাওয়ার প্লে ইউজ করলাম এবং কি কিং পাওয়ার প্লে ইউজ করলাম, কেননা এইখানে শক্তিশালী ডিফেন্স ছিল। আর বিশেষ করে ওই জায়গাটা একটু ফাঁকা করে দেওয়া, যাতে কিছু জাইন্ট যাইয়া ওই টাউন হলটা ধরতে পারে, টাউন হলটা ড্যামেজ করতে পারে। এখন কিন্তু এটা ইজিভাবে 3 স্টার চলে আসলো। যদিও এটা নর্মাল ব্যাচ ছিল, যার জন্য 3 স্টার খুব সহজেই চলে আসলো। আসলে নর্মাল ব্যাচ আজকে পেরে গেছে, এই জন্য কপাল ভালো আর কি। যাই হোক সমস্যা নাই, আমি আপনাদেরকে নর্মাল ব্যাচের অ্যাটাক আর দেখাবো না, আমি আপনাদেরকে অ্যাটাক রিপ্লাই দেখাবো। অ্যাটাক রিপ্লাই দেখাবো ওইগুলা যেগুলা হার্ড ব্যাচ, বুঝতে পারছেন? দয়া করে ধৈর্য ধরে যদি আপনি ভিডিওটা একবার দেখেন আর এই টিপসগুলা যদি শিখতে পারেন, তাহলে আপনার আর কোনোদিন ইউটিউবে যায় ভিডিও দেখতে হবে না। এটা আপনাকে বলে দিতে পারি গ্যারান্টি দিয়ে যে আপনার ইউটিউবে যায় বারবার ভিডিও দেখা, অন্যের অ্যাটাক দেখা, এগুলো আর ফলো করার কোনো প্রয়োজন নাই। এই টিপসটা হচ্ছে বড় জিনিস, একবার শুধু টিপসটা জেনে নেন, ইনশাআল্লাহ আপনিও শিখতে পারবেন। আর সবসময় খেয়াল করবেন লিডারের কথা শুনতে, কেননা লিডার পাগল থাকুক আর ছাগল থাকুক ভাই, লিডার সবসময় লিডারই থাকে আর তার অ্যাটাকগুলো সবসময় ভালো হয় ইনশাআল্লাহ। সবসময় খেয়াল করে দেখবেন যে কোনো ক্লানের লিডার সবসময় ভালো অ্যাটাক করে, কিন্তু অতিরিক্ত চাপ আর কথা বলার কারণে তার অ্যাটাকের যে প্ল্যানটা থাকে এটা ভুলা যায়। অধিকাংশ লিডারই এটা ভুলা যায়, আমি খেয়াল করে দেখছি। অ্যাটাকের সময় এই জন্য বেশি কথা বলতে হয় না, চুপ থাকতে হয়।
যাই হোক, আমি চিন্তা ভাবনা করছি যে আরও একটা অ্যাটাক দিমু, কিন্তু আসলেও এই ধরনের রুশ ব্যাস অ্যাটাক দিয়া আর এই রুশ ব্যাসের অ্যাটাক দেখায় আপনাদেরকে কোনো লাভ নাই। সেই জন্য আমি ওই ভিডিওগুলা রিপ্লাই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যেই সকল অ্যাটাক হার্ড ব্যাস এইগুলা, যাতে করে আপনারা শিখতে পারেন। আমি আবারও দেখাই যে আমার অ্যাটাক হিস্টোরি। আমার তো রুশ ব্যাস, যার জন্য আমি টিকতে পারি না, উপরে গেলে মাইনাস খাই। দেখতে পারছেন আমার অ্যাটাক হিস্টোরি, এটা হচ্ছে আমার অ্যাটাক হিস্টোরি। খুব কম স্টার মিস হয় আমার। ওয়ারে চাইলে আমি কিন্তু 1 নাম্বার 2 নাম্বার উড়াই দিতে পারি, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। তারপরেও আমি উপরে যাই অ্যাটাক করি না এই জন্য যে হঠাৎ বাই চান্স একটা স্টার মিস হইল, হইলে কি হইব যে আপনারা নিচে আইসাও কিন্তু আপনারা আবার 3 স্টার নিতে পারবেন না। আপনারা নিচে আসার পরেও আপনারা স্টার মিস করবেন। যাই হোক, এই সকল রুলস ব্যাস অ্যাটাক দেখাবো না আপনাদেরকে, এইগুলা বাদ দিয়ে দিই।